কার্তিক মাসে যে মানব প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করেন তার সংসারে পুনরাগমন হয় না, অর্থাৎ তার পুনর্জন্ম হয় না। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, নারদ মুনিকে উদ্দেশ্য করে সমগ্র মানব জাতির প্রতি তিনি উল্লেখ করেছেন। এটি স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদ উল্লেখ রয়েছে। তো কার্তিক মাসে বা দামোদর মাসে শাস্ত্র অধ্যয়নের, গীতা ভাগবত পাঠের অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, এই কার্তিক বা দামোদর মাসে প্রতিদিন যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করেন তার আর পুনর্জন্ম হয় না। এই জগৎ সংসারে, এই জড়জগতে তার আর পুনরাগমন হয় না। ব্রহ্মাজি আরও উল্লেখ করেছেন, যিনি এই কার্তিক বা দামোদর মাসে প্রতিদিন শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক পাঠ করেন, যত্ন সহকারে একটি শ্লোক যদি পাঠ করেন, তাহলে তিনি অষ্টাদশ পুরাণ পাঠের ফল লাভ করেন। অর্থাৎ 18টি পুরাণ, মহাপুরাণ পাঠের যে ফল সেটি তিনি লাভ করবেন শুধুমাত্র শ্রীমদ্ ভাগবতের একটি শ্লোক যত্ন সহকারে পাঠ করার মাধ্যমে এই কার্তিক বা দামোদর মাসে। এই কার্তিক বা দামোদর মাসে ভগবানের শ্রীমন্দির, ভগবানের মন্দির প্রদক্ষিণের অনেক মাহাত্ম্য রয়েছে। বলা হয়েছে, স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে যে ভগবানের মন্দির যদি কেউ কার্তিক বা দামোদর মাসে প্রদক্ষিণ করেন, পরিক্রমা করেন, তাহলে প্রতি পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হন। প্রত্যেকটা স্টেপে, প্রত্যেকটা পদে পদে তিনি অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। তাই আপনারা ভগবানের শ্রীমন্দির, আপনার নিকটস্থ কৃষ্ণ মন্দির, ইস্কন মন্দির অথবা যাদের পক্ষে সম্ভব শ্রীধাম মায়াপুর, শ্রীধাম বৃন্দাবনে এসে ভগবানের শ্রীমন্দির, ভগবানের ধাম পরিক্রমা প্রদক্ষিণ করতে পারেন। যে মানব কার্তিকে নৃত্য, গীত, বাদ্য আদি সহযোগে ভগবানের সম্মুখে কীর্তন করেন, নৃত্য করেন, তিনি অক্ষয় পদপ্রাপ্ত হন। তিনি অক্ষয় পদ বিষ্ণু ধাম, ভগবত ধাম, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। এবং এই কার্তিক বা দামোদর মাসে শ্রীমদ্ ভাগবতে উল্লিখিত গজেন্দ্র মোক্ষণ স্তোত্রম এবং বিষ্ণু সহস্রনাম স্তোত্রম, যেটি মহাভারত উল্লিখিত, এই স্তোত্রম যদি কেউ পাঠ করেন তাহলে তার আর পুনর্জন্ম হয় না। তো এই কার্তিক বা দামোদর মাসে শাস্ত্র অধ্যয়নের অনেক অনেক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। তো আপনারা বাড়িতে প্রতিদিন গীতা ভাগবত প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। এবং এই কার্তিক বা দামোদর মাসে যদি কেউ শাস্ত্র সংগ্রহ করতে চান সেটিও আপনারা করতে পারবেন। আমরা শ্রীধাম মায়াপুর থেকে সমগ্র ভারতে পৌঁছে দিচ্ছি। যদি কারো যে কোনো প্রকার শাস্ত্র গ্রন্থ প্রয়োজন হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, যে কোনো প্রকার গ্রন্থ যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে জানাতে পারেন। বিশেষ করে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করা এই কার্তিক মাসে অত্যন্ত মহিমান্বিত, কারণ ভগবানের অপূর্ব লীলা সংগঠিত হয়েছিল, বেশিরভাগ লীলা সংগঠিত হয়েছিল এই কার্তিক বা দামোদর মাসে। ভগবানের দাম বন্ধন লীলা থেকে শুরু করে অনেক অনেক লীলা সংগঠিত হয়েছিল দামোদর মাসে। আর ভগবানের আবির্ভাব লীলা থেকে শুরু করে দ্বাপর যুগে ভগবানের 90টি লীলা উল্লেখ রয়েছে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে। এটি আপনারা অবশ্যই সংগ্রহ করুন এবং অপূর্ব ভগবানের লীলা মহিমা আপনারা পাঠ করুন তাৎপর্য সহকারে, কমেন্টারি সহকারে কি ব্যাখ্যা রয়েছে ভগবানের এই দিব্য লীলা সমূহ পাঠ করে আমরা কি শিক্ষা লাভ করতে পারি, আমাদের জীবনে কীভাবে প্রয়োগ করতে পারি, সেই ব্যাখ্যা সহকারে আপনারা পেয়ে যাবেন লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, অথবা যে কোনো গ্রন্থ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদেরকে জানাতে পারেন, এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এই কার্তিক মাসে শেষ রাত্রিতে যদি কেউ ভগবানের স্তব কীর্তন গান করেন, তিনি তার পিতৃকুল সহ, তার পিতৃপুরুষ সহ শ্বেতদ্বীপবাসী হন। তো সেই কারণে এই কার্তিক বা দামোদর মাসে ব্রাহ্ম মুহূর্তে শয্যাত্যাগ করে প্রাতঃস্নান করে মঙ্গল আরতি করার অধিক মাহাত্ম্য শাস্ত্র উল্লেখ রয়েছে। অবশ্যই আপনারা চেষ্টা করতে পারেন। যারা এই কার্তিক মাসে প্রতিদিন শাস্ত্র অধ্যয়ন করেন বা শাস্ত্র কথা শ্রবণ করেন, শ্রীমদ্ ভাগবত বা শ্রীমদ্ ভগবদ্ গীতার একটি শ্লোক বা শ্লোকার্ধ পাঠ করেন বা এক চতুর্থাংশ পাঠ করেন বা শ্রবণ করেন, তাহলে শত শত গাভীদানের ফল লাভ হয়ে থাকে। স্বয়ং ব্রহ্মাজি এটি উল্লেখ করেছেন। ব্রহ্মাজি উল্লেখ করেছেন যিনি এই কার্তিক মাসে হরি কথা কীর্তন করেন, কৃষ্ণ কথা, শাস্ত্র কথা কীর্তন করেন, তিনি তার শতকুলকে উদ্ধার করতে পারেন। তো সেই কারণে কার্তিক মাসে অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করা কর্তব্য এবং শাস্ত্র অধ্যয়ন করা যে কর্তব্য সেটিও ব্রহ্মাজি উল্লেখ করেছেন। স্কন্দ পুরাণে ব্রহ্ম নারদ সংবাদে সেটি উল্লেখ রয়েছে। ব্রহ্মাজি উল্লেখ করেছেন কার্তিক মাসে প্রতিদিন এই কার্তিক ব্রত বা দামোদর ব্রতে প্রতিদিন যদি কেউ শাস্ত্র অধ্যয়ন করেন, বৈদিক শাস্ত্র অধ্যয়ন করেন, তাহলে তিনি অযুত সংখ্যক যজ্ঞের ফল লাভ করেন, 10 সহস্র, 10,000 যজ্ঞের ফল লাভ করে থাকে। ব্রহ্মাজি উল্লেখ করেছেন কার্তিক মাসে যিনি প্রতিদিন হরি কথা, কৃষ্ণ কথা, শাস্ত্রকথা শ্রবণ করেন বা অধ্যয়ন করেন, তাহলে তিনি শত কোটি জন্মের আপদসমূহ থেকে মুক্তি লাভ করেন, নিস্তার লাভ করেন। এইভাবে শাস্ত্রে অসংখ্য মাহাত্ম্য উল্লেখ রয়েছে কার্তিক বা দামোদর মাসে শাস্ত্র অধ্যয়নের। আপনারা অবশ্যই প্রতিদিন বাড়িতে শাস্ত্র অধ্যয়ন করুন এবং উচ্চস্বরে শাস্ত্র পাঠ করবেন, গীতা ভাগবত প্রভৃতি শাস্ত্র উচ্চস্বরে পাঠ করবেন, যাতে বাড়ির সকলেই তা শ্রবণ করে তাদের মানব জন্মকে সার্থক করতে পারে। এবং আপনাদের যাদের গীতা ভাগবত, চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ প্রশ্ন করুন উত্তর পাবেন, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য, দামোদর গ্রন্থ, এই দামোদর গ্রন্থ কিন্তু আমরা বিশেষভাবে অনেক অনেক ভক্তকে পাঠিয়েছি। লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ অনেক ভক্তকে পাঠিয়েছি। সমগ্র ভারতে আমরা হোম ডেলিভারি প্রদান করছি শ্রীধাম মায়াপুর থেকে। যারা সংগ্রহ করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন এবং প্রতিদিন অবশ্যই বাড়িতে শাস্ত্র অধ্যয়ন করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।